দর্শক, এই মুহূর্তে যেমনটি পরিস্থিতি দেখছেন আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে, এখানে ছাত্রছাত্রীরা হাজির হয়েছে এবং তারা স্থায়ী ক্যাম্পাস চাচ্ছে এবং সেই সঙ্গে আরও অনেক কিছু তাদের কাছ থেকে শুনবো আসলে তারা কি বলে এবং কি বলতে চায়। তো চলুন আমরা একটু দেখি যে ছাত্রছাত্রীরা কি বলছে এবং এখানে তাদের দাবিটা কি, যদি আমরা একটু শুনি। এখানে সাক্ষাৎকার দেওয়া হচ্ছে।
স্বতন্ত্র শিক্ষা আমরা বছরে যে পার্মানেন্ট ক্যাম্পাসে স্থাপন করা হয়েছে তা বিক্রি করে দেওয়ার এরকম কিছু কথা আমরা শুনতে পাচ্ছি, এরকম কিছু প্রমাণও আমরা পাচ্ছি, যার কারণে আমরা আসলে আমাদের অস্তিত্বের লড়াইয়ের জন্য এখানে।
আমরা জানি যে আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া সরকারকে জানাতে রাস্তায় নেমে আসে।
আমরা শুনছি ছাত্রছাত্রীরা বলছে, কথা বলছে।
আপনারা, মানে আমি যতটুকু জানি এটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, আপনাদের সকল দাবি দাওয়া থাকবে আপনাদের যারা বিশ্ববিদ্যালয়ের যিনি মালিক সেই কেন্দ্রিক থাকবে। তো সেইটা উপলক্ষে আপনাদের রাস্তায় নেমে আসা কতটা যৌক্তিক, বা আপনারা আসলে সরকারের কাছ থেকে কি চান, বা সরকার প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে কি ভূমিকা রাখতে পারে, আপনার কি মনে করেন?
একটু উপর দিকে ওঠা।
জি জি, এদিকে তাকান, ওদিকে তাকান,
বাংলাদেশের শিক্ষকের জন্য অস্থায়ী পাবলিক বিশ্ববিদ্যালয়ের।
জোরে বলেন।
চলুন আমরা একটু দেখি যে ছাত্রছাত্রীরা কিন্তু এদিকে আছে, দেখতে পাচ্ছি।
12 বছর তারা এই মেডিকেল কেয়ারের কথা শুনতে আসছে। এবং 5 নম্বর আছে তদন্ত কমিটি গঠন। না, আমরা ওনার নাম আনবো না, কারণ বিওটির যে আমাদের লিস্ট আছে, বিওটির মেম্বারদের মধ্যে ওনাদের নাম কারো নাই। যেহেতু বিওটি অবৈধ, এই অবৈধ বিওটির মধ্যে যাদের যাদের নাম আছে ওদের মধ্যে ওনাদের কারো নাম নেই, আমরা ওই নামটা আনতে পারবো না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে এই লং মার্চ।
এটা জাস্ট স্টুডেন্টদেরকে মানে একটা বিব্রতকর পরিস্থিতি আনা হয়েছিল এই নাম দিয়ে।
ভাই, একটা প্রশ্ন ছিল, এটা তো একটা প্রাইভেট ইউনিভার্সিটি, সেক্ষেত্রে এখানে গভর্নমেন্টের কোনো
আমরা
গভর্নমেন্ট কি করতে পারে?
তৎপরতা নেই, আপনারা কেন রাস্তায় নামলেন?
এখানে ইউজিসি থেকে বা আমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে বিষয় আছে, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে সবগুলো তত্ত্বাবধান করে ইউজিসি। ইউজিসি থেকে যে রিপোর্ট দেওয়ার কথা আমাদের 10 দিনের টাইম নিয়ে, ওই রিপোর্টগুলো আমাদের হাতে না দিয়ে শিক্ষা মন্ত্রণালয় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের হাতে দিছে। তো শিক্ষা মন্ত্রণালয় যাই বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের একটা উইংস হচ্ছে ইউজিসি, যেটা বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিচালনা করে। তো শিক্ষা মন্ত্রণালয় সরকারের আন্ডারে, তাই তো? সরকারের আন্ডারে যেহেতু এখন যে আমাদের বোর্ড অফ ট্রাস্টি আছে, ওনারা পার্সোনালি বা ব্যক্তিগত মালিকানা ভেবে বা ব্যক্তিগত প্রপার্টি ভেবে ওটা ইউজ করতেছে। আমরা চাই এখন সরকার এটার মধ্যে হস্তক্ষেপ করুক, একটু দেখুক তারা কি করতেছে, এখানে বিজনেস কিভাবে বিজনেস করতেছে, দুর্নীতিভাবে বিজনেস করতেছে না সুষ্ঠুভাবে বিজনেস করতেছে, ওইটার জন্য।
আপনাদের দাবিগুলো এর আগে কি কোথাও আপনারা জমা দিয়েছেন?
আমাদের হচ্ছে ইউজিসিতে আমরা গত আরো 10 দিন আগে, 10 থেকে 12 দিন আগে ইউজিসিতে আমাদের আবার লং মার্চ টু ইউজিসি করছিলাম। ওইখানে স্মারকলিপি এবং আমাদের দাবিগুলো ছিল, দাবিগুলো জানানো হয়েছিল।
আজকের কর্মসূচিটা কি যদি একটু বলতেন বিস্তারিত।
আজকের কর্মসূচি।